অন্য চিকিৎসকের সাথে আমাদের বড় পার্থক্য হলো, যেমন ওনার চিকিৎসা এতদিন করেছেন ডাক্তাররা, অনেক বড় বড় ডাক্তার উনি দেখিয়েছেন, দেশের বাইরে দেখিয়েছেন, আপনি দেশে বিদেশে দেখিয়েছেন। তো ওনারা মালপানি নিয়েছেন, I mean তো বিদেশিরা বেশি মালপানি নিয়েছেন, ডলারে নিয়েছেন নাকি, আর দেশি ওরা দেশি টাকায় নিয়েছেন। তো কিন্তু ওনাদেরকে উনি ঘুষ দিয়েছেন, মালপানি দিয়েছেন, কিন্তু সুস্থতা ওনারা ওনাকে দিতে পারেনি। মিথ্যা আশ্বাস দিয়ে ওনার থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, অনেক টাকার ওষুধ খাওয়াইয়া তার অবস্থা আরও খারাপ করেছে, অনেক পরীক্ষা নিরীক্ষা তাকে করানো হয়েছে, কিন্তু যেই সোনার হরিণ সুস্থতা সেটা উনি খুঁজে পাননি। তার মানে এতদিন চিকিৎসা পারপাসে এই ফোর ইয়ার যত টাকা উনি ব্যয় করেছেন, এই যে আপনি যা ব্যয় করেছেন সব ব্যয় করেছেন মানুষকে যে নিজে ঠিক না হয়ে অন্যকে টাকা দিয়ে আপনি নাকি সুস্থতা পাবেন, এটা আজ জীবনে সম্ভব হবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।